সোনার জীবন বিফলে গো, সোনার জীবন বিফলে, ও গো নবীজি আপনায় না পাইলে মারহাবা। আল্লাহ। খুশি না বেজার? জবান খুলে বলেন, খুশি না বেজার? এই জান্নাতের বাগানে আমাদেরকে আসার জন্য তৌফিক দিয়েছেন, বলুন তো তিনি কে? আর একটু আওয়াজ করে কন্যা, তিনি কে? জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। গভীর মনোযোগ, এ আমার লালমনির হাটের বাবারা বন্ধুরা, জবান খুলে বলেন, আমাদের মরণ আছে না নাই? আওয়াজ বোঝা যায় মনে হয় মরণ নাই। এখানে মসজিদ আছে না নাই? এই মসজিদের মধ্যে দুইটা পালকি আছে না নাই? এমপি বুঝি না, মন্ত্রী বুঝি না, বড়লোক বুঝি না, ধনী বুঝি না, গরিব বুঝি না গো, সুন্দর বুঝি না, কালো বুঝি না, সবার সইতে হবে কি হবে না? আর যারা বলেন হবে কি হবে না? আমার বাবার বন্ধুরা, হসপিটাল থেকে যখন আমাকে আপনাকে নিয়ে আসবে মৃত অবস্থায়, বাড়িতে নিয়ে আসার পরে ওই যে দোতলার মধ্যে, তিনতলার মধ্যে, এত সুন্দর ঘরের মধ্যে আমরা ঘুমাইলাম গো, এত সুন্দর গোসলখানার মধ্যে গোসল করলাম, আমাকে আপনাকে শেষ গোসলটা ওই টাইলস করা বাথরুমের মধ্যে আর দিবনি। কথা বলে বাড়ির আঙিনায় মসজিদের মধ্যে দুইটা পালকি আছে গো, একটা পালকির মধ্যে আমার আপনারে গোসল দিব, আর একটা পালকি দিয়া লইয়া যাইব ময়দানে, ঠিক কিনা বলেন? মা কাঁদবে গো, বাবা কাঁদবে গো, সন্তানের আব্বা আব্বা বলে কাঁদবে। যত কান্না করুক না কেন আমরা শুনতে পারবো, কিন্তু জবাব দেওয়ার কোনো ক্ষমতা থাকবে না। সব ক্ষমতা নিয়ে যাবেন কে? আর জোরে বলেন কে? আজকে কারা গো এই জান্নাতের বাগান সাজাইছেন? এই মন বলছে নবী আপনাদের সারা জান্নাতে যাবে না। আপনারা বলেন, যেভাবে বসলাম এইভাবে আমরা নবীর কদমে জান্নাত চাই কি চাই না? আর জোরে কোন চাই কি চাই না? আমরা যেই দেশে বাস করি এই দেশের নাম কি তাও জানেন না? জোরে কোন, আমার দেশের নাম কি? তাহলে আপনারা বলেন আল্লাহর ওলি আছে না নাই? যারা আল্লাহর ওলি চেনে তারাই আল্লাহর ওলির মাহফিল সাজায়, ঠিক কি না? আর জোরে কোন ঠিক কি না? আবার একটা দল আছে তারা আল্লাহর ওলি মানতে চায় না, এমন একটা দল আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? আল্লাহ কি কোরআন শরীফে কোন আয়াতের মধ্যে বলছে ইমাম সাহেবের ভয় নাই? বলছে কোথাও? বহুত ইমাম আছে ইমামতি করে কিন্তু মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বলে, এমন ইমাম আছে না নাই? তাহলে বোঝা গেল ইমাম হওয়া সহজ, আপনার ইমান রাখা, ইমান সঠিক রাখা কঠিন। কথা বলেন?
তাহলে বোঝা গেল ইমামতি করা সহজ, মুয়াজ্জিনি করা সহজ, সবকিছু করা সহজ। আল্লাহ কোরআনে এই কথা বলে নাই, ইমামের ভয় নাই, মুফাসসিরের ভয় নাই, মুফতির ভয় নাই, এই কথা আল্লাহ কোরআনে কোথাও বলে নাই। আল্লাহ বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। কত বক্তা ওয়াজ করলো, ওলি আল্লাহর শান তো কেউ কইলো না, কারণ যারা ওলি আল্লাহর ভক্ত তারা একমাত্র আল্লাহর ওলির শান বুঝে, ঠিক কিনা? কিন্তু আমার পূর্বে খায়রুল ইসলাম হুজুর এত সুন্দর আলোচনা করেছেন, আল্লাহর কসম করে বলি, গতকালকে লালমনিরহাটে মাহফিল ছিল পাশেই, যতক্ষণ আমি স্টেজে না আসছি ততক্ষণ ঘুমাইছি, আজকে ঘুমাই নাই, আল্লাহর ওলির শান মান শুধু শুনছি। আল্লাহর ওলির শানের মধ্যে মর্যাদা আছে না নাই? একদল কইব ইমাম সাহেব নামাজ পড়ায় কিন্তু আল্লাহর ওলি মানে না, এমন একটা দল আছে না নাই? আপনার প্রশ্ন হলো, আমার প্রশ্ন হলো, তুমি যে আল্লাহর ওলিদের বিরোধিতা করো, তুমি বলো বাংলাদেশে বাংলার জমিন আমরা ইসলাম পাইছি কাদের উসিলায়? মুসা নবী আইছে, ঈসা নবী আসছে, কোন নবী রাসূল আসছে? আল্লাহর ওলিদের উসিলায় আমরা বাংলাদেশে আমরা ইসলাম পেয়েছি, কথা ঠিক কিনা বলে? গভীর মনোযোগ, তুমি কয়জন মুসলমান বানাইছো? আর দেশের এই বাংলার জমিনে, সিলেটের জমিনে বাবা শাহজালাল আছে না নাই? সুরমা নদী পার হইছে যায় নামাজ বিছাইয়া, তুমি পারলে আমার ওই যে লালমনিরহাট পার হইয়া রংপুর যাইতে একটা ব্রিজ আছে, কি যেন ব্রিজটার নাম? হ্যাঁ, মহিপুরের যে ব্রিজটা আছে, ছোট্ট একটা খাল আছে, এটা তুমি ভার হচ্ছে দিই একটা জানামাজ বিছাইয়া, তো তুমি কোন সাহসে কোন মন নিয়ে তুমি আল্লাহর ওলির বিরুদ্ধে কথা বলো? নাউজুবিল্লাহ বলে। যেই স্টেজে যেই মিম্বরে বসে আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলবে, জুতা মেরে তাকে সেখান থেকে নামায় দিবেন। আমরা রাজি আছি না নাই? জোরে বলেন। খাজা মুঈনুদ্দিন চিশতি আল্লাহর ওলি, আল্লাহু আকবার বলেন। যদি সন্তান হয়, সন্তান যদি হতে হয়, যদি সন্তানের মতো সন্তান বানাতে চান, তাহলে আল্লাহর কাছে নিয়ত করবেন, আল্লাহ আমাকে তুমি আমার ঘরে আরেকটা খাজা মুঈনুদ্দিন চিশতি দিয়া দিও। যার চেহারা দেখে মুসলমান হয়ে গেছে হিন্দু, আল্লাহু আকবার। যার কথা শুনে হিন্দুরা মুসলমান হয়ে গেছে। বাংলাদেশে আমরা ইসলাম পেয়েছি আল্লাহর ওলিদের মাধ্যমে, ঠিক কিনা বলেন? আমার বাবারা বন্ধুরা, এমন একটা বাংলার জমিন আমরা পেয়েছি, আমরা তো কোরআন শরীফ পাই নাই, আমরা কোনো নবী পাই নাই, আমরা ইসলাম পেয়েছি আল্লাহর ওলিদের মাধ্যমে, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ বলেছেন আলা সাবধান, ইন্না নিশ্চয়, আউলিয়া আল্লাহ যারা আমার বন্ধু, লা খাউফুন তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন তাদের কোনো চিন্তাও নাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল আল্লাহর ওলিদের গ্যারান্টি দিচ্ছেন কে? আরো জোরে বলেন কে? এই যুবক আরে, এখনো কারা গো রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছো? এখনো কারা গো দোকানপাট দাঁড়িয়ে আছো? চলে আসো জান্নাতের বাগানে। মাহফিল তো ধীরে ধীরে বিদায় হয়ে যাচ্ছে। জানি না কার বাবা নাই, জানি না কার মা নাই। আম গাছের নিচে, ওই বাঁশের নিচে কার জানি মা বাবা ঘুমায় রয়েছে। আল্লাহ, যারা বাবা হারাইছে, যারা মা হারাইছে, আব্বা আমার কবরেতে আযাব দিও না। আমিন বলেন। আর জোরে কোন আমিন। মা, মা গো, চলে আসো জান্নাতের বাগানে। যেই ঘরে রঙিন শাড়ি পইরা ঢুকছো গো মা, ওই ঘর থেকে সাদা কাফনের কাফন পরে বের হতে হবে, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন, ঠিক কিনা? আমার লালমনিরহাটের তুষভান্ডারের জমিনে এত সুন্দর জান্নাতের বাগান কারা সাজাইছো গো? ইচ্ছা করলে তোমরা এখানে যাত্রা করতে পারতা, গান বাজনার আয়োজন করতে পারতা। আমার ব্যবসায়িক ভাইরা কোরআনের বাগান সাজাইছে আল্লাহর ওলির নামে। এই মন বলছে আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। আর জোরে বলেন। গভীর মনোযোগ, যখন আমাকে আপনাকে গোসল দিবে, গোসল দিয়ে যখন মসজিদের খাটি দিয়া যখন নিয়ে যাবে ময়দানে, হুজুর 5 মিনিট বক্তব্য দিবে, 10 মিনিট বক্তব্য দেওয়ার পরে আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে জানাজার নামাজ যখন শেষ হয়ে যাবে, যদি আপনাকে আপনাকে একটু মোনাজাতের মাধ্যমে বিদায় হয়ে যাবে, মানুষগুলো সবাই চলে যাবে গো। আমাকে আপনাকে কবরের মধ্যে যখন শোয়াইয়া দিব, তখন কি করব? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আল্লাহু আকবার বলেন। আরো জোরে কোন আল্লাহু আকবার। মদিনার নবী তিনি কেমন নবী গো? আজও পর্যন্ত মদিনার মধ্যে শুইয়া উম্মতি উম্মতি বলে কান্দে, ঠিক কি না? আর জোরে কোন ঠিক কি না? হাসরের ময়দানে আমার আল্লাহ জিবরাইলকে বলবেন, ও জিবরাইল, যাও রে যাও, আমার হাবিবকে যাইয়া নিয়ে আসো। জোরে কোন না সুবহানাল্লাহ। ওই, আপনাদের কষ্ট হচ্ছে? ছেড়ে দেবো? মোনাজাত দিয়ে দেবো? এক সমানে মোনাজাত দিয়ে যাবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ?